মেয়ের iPad টা খোয়া গেল ট্রেনেই। তো এবার কিছু করার তো নেই, ব্যাগ শুদ্ধই খোয়া গেল। তো যার জন্য ও পৌঁছানোর পরেই কাজকর্ম সারতে লেগে গেছি, সেরে কোনোভাবে বেরিয়ে পড়বো ওর সাথে। একটা ল্যাপটপ কিনবে, কেননা iPad এখন কিনবে না। তো বললো পরে যা হোক কিছু একটা দেখবো। তো মনটা তো খারাপ, কিন্তু ওকেও কিছু বলতে পারছি না, কারণ ওর শরীরটা খুব খারাপ নিয়ে ও এসছে। আর ওর সে আগের দিন রাত্রিবেলা ঘুম হয়নি, মাথা ঘুরছে, প্রচণ্ড গরম, অসহ্য গরম। তার মধ্যে বলেছিলাম তুই এসিতে আয়, কিন্তু এসির টিকিট পেলো না। তো যার জন্য প্রচণ্ড গরম ছিল, ভিড় ছিল। আর যেখানে লাগেজটা রেখেছিল ওর ঠিক অপোজিট দিকে লাগেজ রাখার জায়গায়, তো সেখান থেকেই ওর মানে একটু অন্যমনস্কতায় সেই ব্যাগটা হাওয়া হয়ে গেছে। টাকা পয়সাটা পকেটে ছিল, সেটাই যা রক্ষে, ব্যাগে টাকা পয়সা ছিল না। এক সেট জামা কাপড় ছিল ঘরে পরার, আর iPad টা ছিল। তো যাই হোক, তো এখন যাওয়ার ছিল তো গেছে, তো যার জন্য ভীষণই মন খারাপ। তো এখন আমরা যাচ্ছি অবনীতে, আমরা ব্যাগ কিনবো, ল্যাপটপ কিনবো। তো এই দেখো আমার কলেজ আসছে, তো সেটাও একবার তোমায় দেখিয়ে নিই। এই দেখো হাওড়া বিজয়কৃষ্ণ গার্লস কলেজ। তো যাই হোক, তো এবারে এখন তো ওরও মন খারাপ, যদিও আমি বকাবকি করছি, যা হয় মানে মারা তো বকবেই, কিন্তু সেটা ও একটু মানে ও মানে বলছে যে আমারও শরীর ভালো না, অত আমি তাকিয়ে থাকতেও পারছিলাম না অত ভিড়ের মধ্যে, তো আমার শরীর পারমিট করছিল না। তো এখন কিছু করার নেই, যাওয়ার ছিল গেছে। তো যাই হোক, তো এইবারে তো কিনতে বেরোলাম। তো এখন এই কেনার পরে কি ঘটেছে সেটা তো আমি তোমাদের পরে বলছি, কিন্তু পুরো রাস্তা এই প্রথম দুজনেই চুপচাপ গেছি, খুব একটা কিছু যে গল্প হয়েছে হয়েছে তা না, নর্মাল এতেই গেছি। ও নর্মালি ছিল, কিন্তু আমারই মুডটা খুব অফ ছিল। কারণ হচ্ছে যা হয় মানে মেয়ের কিছু, সন্তানের কিছু খোয়া গেলে সন্তানের থেকে বেশি মায়ের কষ্ট হয়। সন্তানের কোনো ক্ষতি হলে বা কোনো কিছু হলে সন্তানের থেকে বেশি মায়ের কষ্ট হয়। এটা মা হলে তবেই বোধহয় বুঝতে পারা যায়। হুম, তো ও বলছে তুমি এত টেনশন করছো কেন, তুমি এত এ করছো কেন, এই তো প্রথমবার হয়েছে। তো এখন সে তো কেন করছি সে তো আর বোঝানো যাবে না।
এরকম ভাবে যেতে যেতে ভয় পায়, এরাও সেই পথ
তো যাই হোক, চলো আমরা আগে ঢুকে আগে এটা কিনি।
ওইদিকে চল।
তো আমরা এখন অবনির ভেতরে ঢুকছি। তো ঢুকে এখন সবার আগে আমাদের ব্যাগ কিনতে হবে। সবার আগে ব্যাগ কিনে, কারণ সেটাতেই একদম ওই ল্যাপটপ নিয়ে যাব। কারণ হচ্ছে অত বড় বাক্সটা জানি যত বড় বাক্স হয় ও বই নিয়ে যাওয়াটা খুব ঝামেলা।
তো যার জন্য এখন আমরা ব্যাগ কিনবো। তো সেদিনকে আমরা যেহেতু একটা টেনশনও ছিল আর খেতে খেতেও একটু বেলা হয়েছে, তো খিদে একদম নেই। তো মেয়েকে বললাম কিছু খাবি? বললো যে না কিছু খাবো না। তাহলে ঠিক আছে তাহলে ব্যাগ কিনে নে। আইসক্রিম খাওয়ার কথা বলেছিলাম, সেটাও খেলো না, বললো যে গলা ধরে আছে, ঠান্ডাটাও লেগেছে, ওর শরীরটা খুবই খারাপ। তো যাই হোক, তো এই ব্যাগটা কিনলাম স্কাই ব্যাগের। হুম, তো এই ব্যাগটা কিনে আমরা এবার যাব হচ্ছে ল্যাপটপের ওখানে। তো আরেকটু বড় ব্যাগ আমি বলেছিলাম, ও বললো যে মা বড় ব্যাগ হলে কোলে নিয়ে বসতে খুব অসুবিধা হয়, আর কেননা ওটাতে আমার একটাই কাজে লাগে, যেটা হচ্ছে বাড়ি যখন আসবো তখন ওই জামা কাপড় একটু বেশি নিয়ে আসার জন্য। কিন্তু এখন আর আমি ওই রিস্ক নেব না, আমি কোলে নিয়েই ব্যাগ ব্যাগ কোলে নিয়েই বসবো এবার থেকে, আর ওপরে আমি রাখবো না। তো যার জন্য অত বড় ব্যাগ নেওয়ার দরকার নেই, তো ছোট ব্যাগই ঠিক আছে। তো আমাদের এখানে কেনা হয়ে যাওয়ার পরে তো আমরা যাচ্ছি ক্রোমাতে, তো ওখান থেকে আমরা ল্যাপটপ নেব। তো ও আমার ব্লগের জন্য ভিডিও বানাচ্ছে, বলছি আয়, কিন্তু ও নিচে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে যাচ্ছে। তো এই আমরা ঢুকেছি ক্রোমাতে, ঢুকে এইবারে আমরা ল্যাপটপ যেখানে আমরা আমরা লেনোভোর নিয়েছি, তো লেনোভোর ওখানে আমরা যাচ্ছি। দেখো না হাসছে, হ্যাঁ হাসছে, মানে নতুন জিনিস হচ্ছে ও তাতেও খুব খুশি। নিচ্ছে যদিও নিজে নিজের টাকা খসিয়েই নিচ্ছে, হুম, কিন্তু ওই আর কি, তো সেটাও একটা মজা। এদিকে আমার তো একেবারে মন মেজাজ খুব খারাপ হয়ে আছে। যাই হোক, তো এবারে নেওয়ার পরে, আর আমি না এই মেঝেগুলোতে এত স্লিপারি হয় আমি হাঁটতে পারি না, আমি না পা চেপে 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 হাঁটি। একবার খেয়েছিলাম দুম করে আছাড়, তো সেই ভয়ে আমি খুব সাবধানে হাঁটি, মানে এই ধরনের টাইলসগুলোতে, হুম, আমার খুব ভয় লাগে। তো যাই হোক, আমরা কেনাকাটি করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই দেখো এই ব্যাগটা কিনেছি, তোমায় তো আগেই দেখালাম। এইটার মধ্যে ছিল ওর অ্যাডাপ্টার, হ্যাঁ ওটার মধ্যে ওর এই স্যামসাংয়ের যে চার্জার ছিল তো সেটা গেছে, তো অ্যাডাপ্টার একটা কেবল নিয়েছে ওই ছোটো প্যাকেটের ওটাতেই। আর এইটা হচ্ছে একটা ল্যাপটপের পিঠের ব্যাগ দিয়েছিল, কিন্তু ল্যাপটপের পিঠের ব্যাগগুলো পড়েই থাকে, কেননা পিঠে তো একটা এমনি নর্মাল ব্যাগ থাকেই। তো যার জন্য আমি বললাম একটু চেঞ্জ করে দিন, তখন ওই ব্যাগটা চেঞ্জ করে দিল দিল। তো এবার আমি বললাম একটু টাকা অফ করলে ভালো হয়, দেখুন ওই টাকা অফ করা যায়। বলছে যে না ম্যাডাম এটা তো হবে না, এই আপনার এই ব্যাগটা বা ওই ব্যাগটা যে কোনো একটার মধ্যে আপনাকে নিতে হবে। তো তাও এটার কথা প্রথমে এটা দিচ্ছিল না, ওটা পিঠের ব্যাগটাই দিচ্ছিল। তারপরে আমি ওই নাছোড়বান্দা হয়ে পড়ে থাকাতে তারপরে এটা এনে দিয়েছি। যাক এটা তো একটু অন্যরকম একটা হলো ঘরে। তো যাই হোক, তো এইবারে হচ্ছে তো এটা তোমাদেরকে ল্যাপটপটা দেখাচ্ছি, একটু দেখো।
তোমরাও আমাকে কিন্তু বলবে যে কেমন হয়েছে। ও আর কি আমাকে বলছে এত ধীরে ধীরে কি করছো? তা আমি তখন বললাম যে দেখ, আমার সব কিছু নতুন জিনিস হ্যান্ডেল করতে আমার একটু এ লাগে, ভয় ভয় লাগে যে স্ক্র্যাচ না পড়ে যায়, কিছু এ না হয়ে যায়।
তারপরে কি হলো সেটা শোনো। হ্যাঁ, মানে সেদিন তো ওরকম তো মন খারাপ, তার আগে বলি, আমি শেক দিতে দিতে বলছি, আমার সপ্তাহ তিনেক আগে হাতে না সেফটি পিন, মোটা যে বড় সেফটি পিন হয়, ওটা ফুটে গিয়ে একটা বেশ ভালোই গর্ত মতন হয়েছিল, একটা ব্যথা ছিল, হালকা ফোলা ছিল। তো আমি ভেবেছিলাম আপনা থেকেই ঠিক হয়ে যাবে, কিন্তু হঠাৎ দেখছি একটা সাদা পুঁজের মতন এ হয়েছে, কিন্তু গর্ত হয়ে রয়েছে, এটা পুঁজ না এটা কি আমি বুঝতে পারছি না, তো ওই জন্য বড়িক শেক দিচ্ছি। তো ওই দিতে দিতে ভাবলাম কথা বলি, কারণ এত আজকে আমার প্রবলেম করছে মোবাইল, আমি জানি না কখন দেবো ভিডিও আপলোড কখন করবো আমি জানি না। তো যাই হোক, তো ভাবলাম যে একটুখানি ঘুমোবো, তো ভাবলাম যে এটা করতে করতেই তোমাদেরকে বলি। এবার কি হলো, মন তো ভীষণ, আমার তো ভীষণ খারাপ, কারণ আমার মেয়ের ওটা, আমার মেয়ে নিজেকে নিজে গিফট করেছিল চাকরি পেয়ে। তো এবারে সেই iPad-টা মানে ওর মনের খুব কাছাকাছি, আর ও যেহেতু নিজে কষ্ট করে ওটা কিনেছে, তো যার জন্য মানে আমার, আমার একটা বেশি, ওর থেকে বোধহয় আমার ইমোশন বেশি জড়িয়ে, কি জানি এটা হয় বোধহয়, মা হলে এটা হয়। তো যাই হোক, তো আমার তো ভীষণ একটা মনটা খারাপ ছিল, মানে কিছুতেই কিছুতে মন বসছে না, ওর জন্য খালি ভাবছি, মানে জিনিসটা নিয়ে যত হচ্ছে ওর, ওরটা আমার বেশি মনে হচ্ছে ওর কতটা ক্ষতি হলো। হ্যাঁ, তো আবার ওই কিনবে, ও বলেছে যে আমি কিনবো। হুম, আর হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার। তো এবারে যাই হোক, সেদিন তো কেটে গেল রোববার। রোববার তো দেখলে আমরা আপনি গেলাম, ব্যাগ কিন্তু ব্যাগ শুদ্ধ তো গেছে। তো এবারে ব্যাগ কিনলাম, সব কিনলাম টিনলাম, আর টুকটাক যা কিছু ছিল, টাকা পয়সা ছিল না ব্যাগে, ওটা ওর পকেটে ছিল, তো যার জন্য টাকা পয়সাটা বেঁচেছে, আর ওই ট্যাবটা গেছে, আর ঘরে পড়ার এক সেট জামা ছিল। যাই হোক, এবার সোমবার দিন সকালে ওদের ক্লাস ছিল। তো সোমবার দিন সকালে ক্লাসটাও করেনি, ও বললো মা তিনটের ক্লাসটা করবো, সকালের ক্লাসটা অত ইম্পর্টেন্ট না, তো আমি তিনটের ক্লাসটা করবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে একটু বেলা করেও বেরোবে, আমারও ভালো লাগবে যে একটু বেশিক্ষণ থাকলো। এবার যখন রেডি ফেডি হয়ে যখন ও বেরোবে, ঠিক আছে, তখন এরকম ফোন এসছে যে মেঘনা, এবারে ও তো সবাইকে বলেছে হারিয়ে গেছে, এবার ল্যাপটপ কিনছে সেটাও বলেছে। বলছে মেঘনা একটা ঘটনা শুনবি, কি হয়েছে? বলছে কি হয়েছে? বলছে আজকে সকালের ক্লাসে স্যার ডিক্লেয়ার করেছেন যে কালকের যে পরীক্ষা, মানে আজকের মানে মঙ্গলবারের যে পরীক্ষাটা আছে, ওটা ল্যাপটপ বা ডেস্কটপে দিতে হবে, ওটা ট্যাব বা মোবাইলে দিলে চলবে না।
আমরা দুজনটা হতভম্ব হয়ে গেছি, কারণ আমার মেয়ের তো এখন ল্যাপটপ কেনার কথাই না, কারণ ওর পুরনো ল্যাপটপটা একদম নষ্ট হয়ে গেছে, ওটা আর চলে না, কথায় কথায় সব কিছু উড়ে যায়, এ হয়, অনেক সমস্যা হয় ওটাতে। তো এবারে তো কিনবে না, তো বললো যে মা বছরের শেষে বিগ বিলিয়ন ডে অফার নাকি একটা হয় না, তো ওটাতেই আমি একটা ভালো ল্যাপটপ একটা আমি তখন কিনবো, তো এখন আমি আর কিনবো না, আমার তো iPad হয়েই যাচ্ছে সব, তো আমি কিনবো না। ভালো কথা, তখন ও কিনবে ও, তো ঠিক আছে। তো এইবারে ওটা হারালো বলেই তো ল্যাপটপটা কিনলাম। তারপরে সেদিনও না, পরের দিন, মানে যখন আমার আর কোনো স্কোপ নেই গিয়ে কেনার, ঠিক আছে, আর কোনো স্কোপ নেই, আর ওইখানেও সেরকম আশেপাশে সেরকম কোনো দোকান নেই যে গিয়ে কিনতে পারবে, হুম, আর সে সময়ও নেই, ঠিক আছে, আর ওখানে তো এখন যার জন্য তখন আমি আর ওনা হতভম্ব হয়ে আছি, মানে আমি মানে মহাদেবের দিকে তাকিয়ে আছি যে মানে সত্যি তুমি কতবার প্রমাণ করবে যে তুমি আছো। মানে আমার, তোমরা যদি আমার পুরনো যারা বন্ধু, তোমার যদি মনে থাকে, আমি একটা শুভ অশুভ নিয়ে একটা ভিডিও করেছিলাম, যে আমরা যেটাকে অশুভ মনে করি বা খারাপ হচ্ছে মনে করি আমাদের সাথে, আগামীতে গিয়ে দেখা যায় যে ওই খারাপটা ভাগ্যিস হয়েছিল, যার জন্য কিন্তু আমার এই ভালোটা হলো, হুম, না হলে আমার হয়তো আরও বেশি খারাপ হয়ে যেত। হ্যাঁ, তো সব কিছুই আমাদের এটা হচ্ছে সাময়িক, যেটা আমরা ভাবি বা চিন্তা করি, এটা সাময়িক অবস্থার উপর বেস করে আমরা ভাবি চিন্তা করি। তো এইবারে তখন আমি তো প্রণাম করলাম মহাদেবকে যে কত বড় বাঁচিয়েছো, কারণ যদি এটা না হারাতো তাহলে ল্যাপটপ না কিনলে পরীক্ষা দেওয়া মাথায় উঠে যেত, আর কারোর কাছ থেকে তো ও নিয়ে গিয়ে পরীক্ষা দিতেও পারতো না পারতো না কারণ সবাই তো পরীক্ষা দেবে, তো এবার দিতে পারতো না। তো দেখো শুধু মানে কিভাবে মানুষ অল্প ক্ষতির উপর দিয়ে কত বড় ক্ষতিতে মানুষে বেঁচে যায়। একটা টাকা একটা যত খুশি এটা বেরিয়ে যাক বা কিছু হোক, সেটাকে অ্যাফোর্ড করা যায়, কিন্তু যদি এটা পরীক্ষায় দিতে না পারে একটা মানুষ, তখন তখন তার কীরকম অবস্থা হয়, মানে আর সেই ক্ষতিটা কিন্তু আর পূরণ হয় না, সেই ক্ষতিটা পূরণ হয় না। তো এই ছিল আজকের ঘটনা। তাই আমাদের সবসময় মানে আমরা পারি না, আমরা অনেক সময় অভিমান করি ঈশ্বরের উপর অনেক কিছু করি, কিন্তু যত আমাদের এই মানে সেটা আমরা চেষ্টা করতে থাকবো না, তার উপর বিশ্বাস রাখা রাখা যেটা হবে সেটা ভালোই হবে, যেটা হবে সেটা ভালো হবে, তাহলে কিন্তু আমাদের কি বলবো, আমাদের মনের জোরটা অনেক বাড়বে, আমরা অনেক খারাপ সময়টা অনেক সহজে পেরিয়ে যেতে পারবো। হুম, তাহলে আজকের মতো এইটুকু। অনেকটা আমি আজকে সাফার করেছি ফোন নিয়ে, দেখি কি করি, এটা নতুন ফোন হয়তো কিনতে হবে। আর যাই হোক, তো আজকে আমি এখানে শেষ করি, একটু ঘুমাবো। আর তোমরা যারা নতুন বন্ধু তারা লাইক সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। আর তোমরা যাদের ভালো লাগবে ভিডিও তারা শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো। তাহলে আজকের মতো আসছি, টাটা।